আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা, ওইসব কিচ্ছা ছাড়ো, যদি বন্ধু পারো কোরআন হাদিস বুকে নিয়ে চলো। সম্মানিত ভিউয়ার্স, আজকের একটি নতুন ঘটনা জন্ম হয়েছে। যে সঙ্গীতটি পুরনো ছিল সেটাকে নতুন একটি ইতিহাসে রূপান্তরিত করেছে কওমি অঙ্গনের এবং আকাবিরপন্থী কিছু ভাই এবং বন্ধুরা। পৃথিবীতে সবাই আকাবিরের মধ্যে আছেন। আপনি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলের কাছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে আজকের ভিডিওটি এত গুরুত্বপূর্ণ বা এত যুক্তিযুক্ত একটি ঘটনা প্রবাহ যেটা আপনাকে আজকে জানতে হবে। বিষয়টা হচ্ছে এমন যে শিল্পী মশিউর রহমান ভাই একটি সঙ্গীত গেয়েছেন। সঙ্গীতটি গেয়েছেন আরো এক মাস আগে। এক মাস আগে গাওয়ার পরে গুঞ্জন বিভিন্নভাবে কওমি অঙ্গন থেকে বা হেফাজতে ইসলাম থেকে, চরমোনাই অঙ্গন থেকে, মানে এটা হচ্ছে একটি ডিভাইডেড করা হয়েছে ইসলামকে। যাদের অঙ্গন থেকে এই কথাগুলো বলছে তিনি সঙ্গীতের মধ্যেই সবকিছু বলে দিচ্ছে। যারা যে কথাগুলো বলছে এই সঙ্গীত নিয়ে, যে গজল নিয়ে, সেই সঙ্গীতের মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর আছে। এখন আপনি যদি বলেন যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি, সেটা তো আপনার বলা সমুচিত কিনা আপনি জানেন, কারণ আপনাকে নিয়ে তো বলা হয়নি, সকলকে বলা হয়েছে। যে জামাত ইসলামী করে তাকে নিয়েও বলা হয়েছে তোমার আকাবিরকে তুমি সমর্থন করো না অন্ধভাবে, তুমি দেখো কোরআন এবং হাদিসের মূল বিষয়বস্তু কি। যে চরমোনাই করে তাকে বলা হয়েছে, যে হেফাজত করে তাকে বলা হয়েছে। পৃথিবীতে যত মুসলিম ধর্ম আছে বা যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন সকলকে এই কথাগুলো বলা হয়েছে। কারণ বাংলাদেশের একটি দল, একটি গোষ্ঠী আকাবিরপন্থী বা অন্ধভক্ত বেশি আছে, যার কারণে এই গানটি, এই গজলটি করা হয়েছে যে কি বলেছে তোমার পীর, কি বলেছে তোমার আকাবির, এটাকে বাদ দিয়ে দাও। এটা জামাতেরও হতে পারে, চরমোনাইয়েরও হতে পারে, আওয়ামী লীগেরও হতে পারে, বিএনপিরও হতে পারে, আকাবির তো প্রত্যেকের আছে। আকাবির শব্দটি আরবি, কিন্তু যথাক্রমে আপনি যদি বাংলা অর্থবহ করেন সেটা তো সকলের জন্য আকাবির আছে। আওয়ামী লীগের জন্য আছে, বিএনপির জন্য আছে, হেফাজতের জন্য আছে, আটরশির জন্য আছে, জামাত ইসলামের জন্য আছে, বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে প্রত্যেকটি দলের জন্য আকাবির আছে। এবং আকাবির এমন একটি জিনিস, পূর্বপুরুষ এবং আকাবির একটি গোষ্ঠী, আকাবির একটি সিঁড়ি, একটি ধারা, ক্রমান্বয়ে একটি ধারা। তো এই ধারার মধ্যে দিয়ে আপনি বেড়ে উঠেছেন, আমি বেড়ে উঠেছি, আপনারা বেড়ে উঠেছেন। তো সেক্ষেত্রে আপনার আকাবিরকে অন্ধভক্ত করতে বলেছে কিনা বা করতে নিষেধ করেছে কিনা, এই যুক্তিটা আপনার মাথায় ধরতে হবে। আকাবির শুধু চরমোনাইয়ের আছে, আকাবির শুধু হেফাজতের আছে, আকাবির শুধু কি কওমি অঙ্গনের ভাইদের আছে? আকাবির তো সব দলেরই আছে। কিন্তু আকাবির নিয়ে তাদের কেন খেপছে? এখানে বলা হচ্ছে যে ঠাকুর ঘরে কে রে তা করছে আমি কলা খাইনি, মানে এখানে বলা হচ্ছে যে আমি চুরি করিনি। তা তোমার যদি চুরি না করো তা তুমি কেন বলছো যে আমি কলা খাইনি? তোমার আকাবির বলাতে এত বাজছে কেন, এত এত নিজের মধ্যে এত জ্বলছে কেন?
এই বিষয়টি আপনাকে বুঝতে হবে যে আমরা মানুষ, আমাদের বিবেক, আমাদের মস্তিষ্ক সবকিছু খুলে গেছে, আমরা সবকিছু জানতে পারছি, সবকিছু দেখতে পাচ্ছি। এমন একটি যুগ, এমন একটি সময় এসেছে যে কোনো জিনিস আমাদের কাছে লুকানো বা হাইডলি নাই, সবকিছু আমরা প্রকাশ্য বিবেচনা করতে পারছি, দেখতে পাচ্ছি, আমাদের বিবেচনা ভারত এখান থেকে এই করতে পারছি, সমন্বয় করতে পারছি, আমরা জানতে পারছি এই বিষয়গুলো। কেন আমরা অন্ধভক্ত হব? কেন আমরা দল কানা হব? সঙ্গীতের মধ্যে আছে, কেন আমরা দল কানা হব? আপনি জামাত ইসলামী করবেন তাই বলে অন্ধভক্ত হবেন? আপনি হেফাজত ইসলামী করবেন তাই বলে অন্ধভক্ত হবেন? আপনি চরমোনাই পীর করবেন, আহ ইসলামী আন্দোলন করবেন, সেখানে কি আপনি অন্ধভক্ত করবেন? অন্ধ দল কানা থেকে বেরিয়ে আসতে বলেছে। সঙ্গীতের মধ্যে আপনি যদি পুরা সঙ্গীতটি শুনে থাকেন আপনারা বলতে পারবেন, কিন্তু আপনার একদল মওদুদীবাদের বিরুদ্ধে লেগে গেছে। কি বলেছে তোমার মওদুদী, কি বলেছে নিজামী, কি বলেছে সাইদি, এই মওদুদীবাদের এই বিষয়বস্তু থেকে বেরিয়ে আসেন, সঙ্গীত করেছে অনেকে। নিঃসন্দেহে এটা জুলুম করা হয়েছে শিল্পী মশিউর রহমানের কাছে বা মশিউর রহমানকে বা তার উপরে জুলুম করা হয়েছে। কেন জুলুম করা হয়েছে? যে জিনিস যেখানে যে পাত্রে রাখা উচিত সে জিনিস যদি সেখানে না রাখা হয় বা সেটাকে যদি সেখানে অপাত্রে রাখা হয় তাহলে সেটার উপরে জুলুম করা হয়। সুতরাং শিল্পী মশিউর রহমানের প্রতি কওমি অঙ্গনের ভাইয়েরা এবং ইসলামী আন্দোলনের ভাইয়েরা, ইসলামিক অঙ্গনের ভাইয়েরা, যারা তোমরা বিরোধিতা করছো, তোমরা নিঃসন্দেহে জুলুম করেছো। কারণ এখানে কোনো দলকে বলা হয়নি যে চরমোনাইয়ের ভাইরা, হেফাজতের ভাইরা, এই ছরছিনার ভাইরা, আকাবিরের ভাইরা, এভাবে বলা হয়নি। সকলকে বিষয়গুলো জানার জন্য,
বোঝার জন্য বলা হয়েছে। আরো অনেক কিছু বলার ছিল আপনাদের সামনে, ছোট্টভাবে সংক্ষিপ্তভাবে যে কথাগুলো বললাম, আপনারা এই ছোট্ট কথার মধ্যে যদি কোনো যুক্তি খুঁজে পেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সে পর্যন্ত ভালো।
আগামী কোনো এক ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।